হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Sohoj_Sorol_Puja চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা অবশ্যই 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 দেখতে থাকো, তো অবশ্যই ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি।
তো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলার টিফিন, তো ফুচকা, তো ফুচকা খেয়ে তারপর যাবো মেলায়। তো মেলায়ও ফুচকা খাই, তো আজকে বাড়িতে হঠাৎ মনে হলো, তো তার জন্য খাওয়া হবে।
তো বন্ধুরা, এই যে মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এই যে আমার লুক, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো ঠিক আছে বন্ধুরা, চলো মেলায় যাওয়া যাক। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তো এখন যাচ্ছি মেলায়, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে মেলায় ভিড় দেখো কীরকম, তো প্রচণ্ড ভিড়। তো নাগরদোলার কাছে মানে বেশি ভিড়টা জমেছে। তো অনেকজনা দেখছে, আবার অনেকজনা চাপার জন্য দাঁড়িয়ে আছে। তো দেখো চারিদিকে ভিড়টা কীরকম। চলো বন্ধুরা, রামসীতার বাড়ির দিকে যাওয়া যাক। তো তোমাদের তো শেয়ার করেছিলাম, তো রামসীতার বাড়ির সামনে দেখো কীরকম লাইটিং করেছে আর গেট। তো বন্ধুরা, তোমাদের তো শেয়ার করা হয়নি। তো আজকে আমি আর মনমন এসেছি মেলা দেখতে দুজনে একসঙ্গে। তো অনেকদিন ধরেই বলছে আসবো আসবো। তো তার জন্য এই যে গঙ্গাধারের দিকে চলে এসেছি।
তো বন্ধুরা, এই
তো গঙ্গাধারে প্রথমেই গেটটা হচ্ছে, তো সবাই জানো। তো চলো ভেতরে যাওয়া যাক। তো আজ কে কে মেলায় এসছো আর আমার সঙ্গে কার কার দেখা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে হলো মেলার সাত নম্বর দিন। তো আমি এসছি আজ নিয়ে পাঁচ দিন হলো।
তোমরা কে কতদিন এসছো অবশ্যই জানাবে কমেন্টে। তো এই দোকানটায় অনেক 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 ভ্যারাইটিস জিনিস আছে, তো তোমরা যদি আসো এই দোকানটা অবশ্যই দেখে যেও। তো আজকে প্রোগ্রামটা আছে অর্কেস্ট্রা, তো এখনও সিঙ্গার ওঠেনি। তো চারিদিকে ভিউটা দেখো, তো না উঠতে এত ভিউ হয়ে গেছে। তো তারপরেও অনেকজন মানুষজন আসবে।
যে স্টেজে সিঙ্গার এখনই উঠলো, তো প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তো সামনে তো পুরো মানুষ বসে আছে, তো তারপরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তো তোমাদের ভালো করে দেখাতে পারছি না, কারণ প্রচণ্ড ভিড়। আমরা তো অনেক দূর থেকে ভিডিওটা করেছি। তো বন্ধুরা, সিঙ্গারের গান তোমাদের শুনিয়ে দিলাম, তো অল্পই দিলাম। বন্ধুরা, শেষমেশ আমরাও টিকিট কেটে নিলাম, তো ইলেকট্রিকে চাপবো বলে। তো প্রথম প্রথম ভয় তো লাগে। তো বন্ধুরা, ইলেকট্রিক নাগরদোলায় উঠে পড়েছি। তো দূর থেকে দেখতে তো ভালোই লাগছিল। তো তারপরে ওঠার পর তো ভয় ভয় লাগছে, তো তোমাদের হাই করে দিলাম। তো এই যে বান্ধবী ভিডিও করছে, তো ঠিক আছে ভিডিওটা দেখতে থাকো, তো তোমরা হেসে পাগল হয়ে যাবে। তো বন্ধুরা আমার রিয়াকশন শুরু হয়ে গেছে, তো প্রচণ্ড জোরে দিচ্ছে। তো ওঠার সময় তো ঠিকই আছি, যখন নামছে জীবন মনে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, মনে যেন পড়ে যাবো এরকম। বন্ধুরা এই যে নাগরদোলা থেকে নিচের ভিউটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে পাশে ব্রেক ডান্সটা আছে, তো ব্রেক ডান্সটা তো দেখতে দারুণ লাগছে। তো এই যে ভিউটা দেখাচ্ছি তোমাদের। তো ওপরে যখন উঠে যাচ্ছি দেখে মনে হচ্ছে যেন একদম পাহাড়ে উঠে পড়েছি, মানে একদম মনে হচ্ছে আকাশ হয়ে যাবো এরকম অবস্থা মনে হচ্ছে। তোমাদের কার কার মনে হয় এরকম? আমার মজাও হয়েছে।
মেলা থেকে বাড়ি চলে এলাম, তো কানেরও খুলে ফেলেছি, প্রচণ্ড কানে ব্যথা করছিল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি। পরবর্তীতে আরও ভালো ভালো ব্লগ আমি চেষ্টা করবো। আজকের মতো tata, bye bye, good night, sweet dream.